আজকের ভিডিওতে জানতে পারবেন টাইম ম্যানেজমেন্ট স্কিল কীভাবে বাড়াবেন। আপনার জীবনে কি সময়ের অভাব অনুভব করেন? কাজের চাপ সামলাতে গিয়ে কি দিশেহারা হয়ে যান? সঠিক সময় ব্যবস্থাপনা ছাড়া সফল হওয়া কঠিন, কিন্তু চিন্তার কিছু নেই। আজ আমরা জানব কিভাবে টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়িয়ে নেওয়া যায়, যাতে আপনি কম সময়ে বেশি কাজ করতে পারেন এবং আপনার জীবনকে আরও সংগঠিত করতে পারেন। টাইম ম্যানেজমেন্টের গুরুত্ব। ১. উৎপাদনশীলতা বৃদ্ধি। পরিকল্পিত সময় ব্যবস্থাপনার মাধ্যমে কম সময়ে বেশি কাজ করা সম্ভব। ২. স্ট্রেস কমানো। সঠিক সময় ব্যবস্থাপনার অভাবে দুশ্চিন্তা বেড়ে যায়, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ৩. সুবিধাজনক জীবনধারা। সময় ঠিকভাবে ব্যয় করলে ব্যক্তিগত ও পেশাদার জীবনের ভারসাম্য রক্ষা করা সহজ হয়। টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়ানোর ১০টি কার্যকর উপায়। ১. সঠিক পরিকল্পনা করুন। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করুন। প্রায়োরিটি অনুযায়ী কাজ ভাগ করুন। সপ্তাহ বা মাসিক পরিকল্পনা করুন। ২. সময় ট্র্যাকিং করুন। কোন কাজে কত সময় ব্যয় হচ্ছে তা পর্যবেক্ষণ করুন। অপ্রয়োজনীয় কাজে সময় অপচয় এড়িয়ে চলুন। ৩. স্মার্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্য হওয়া উচিত specific, measurable, achievable, relevant, time bound. উদাহরণ, আগামী এক মাসে ১০টি নতুন ক্লায়েন্ট যোগ করুন। ৪. টাইম ব্লকিং প্রযুক্তি ব্যবহার করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ব্লক করে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন। মাল্টিটাস্কিং না করে একসাথে একটি কাজ করুন। ৫. পোমোডোরো টেকনিক প্রয়োগ করুন। ২-৫ মিনিট কাজ করুন, তারপর ৫ মিনিট ব্রেক নিন। চারবার এই চক্র শেষ হলে ১-৫-৩-০ মিনিটের বড় ব্রেক নিন। ৬. না বলতে শিখুন। অপ্রয়োজনীয় কাজে রাজি না হয়ে নিজের গুরুত্বপূর্ণ কাজে সময় দিন। ৭. ডিজিটাল ডিস্ট্রাকশন কমান। Social media, YouTube, email check করার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। একাগ্রতা বাড়ানোর জন্য ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন। ৮. ডেলিগেট করুন। সব কাজ নিজে করার চেষ্টা না করে কিছু দায়িত্ব ভাগ করে দিন। পেশাদার জীবনে টিম ওয়ার্কের মাধ্যমে কাজ ভাগ করে নিন। ৯. সঠিক বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম না হলে উৎপাদনশীলতা কমে যায়। কাজের মাঝে মাঝে বিরতি নিন যাতে মস্তিষ্ক সতেজ থাকে। ১০. নিয়মিত রিভিউ করুন। প্রতি সপ্তাহে নিজের সময় ব্যবস্থাপনার অগ্রগতি মূল্যায়ন করুন। কি কি ভুল হয়েছে এবং কিভাবে তা সংশোধন করা যায় তা বিশ্লেষণ করুন। যদি আপনি উপরের কৌশলগুলো অনুসরণ করেন, তাহলে আপনি ধীরে ধীরে টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়িয়ে তুলতে পারবেন। সঠিক পরিকল্পনা, ফোকাস এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে আপনার প্রতিটি মুহূর্তকে কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। মনে রাখবেন, সময় সবার জন্য সমান, কিন্তু যারা একে দক্ষতার সাথে ব্যবহার করতে জানেন তারাই সফল হন।